এটা 0.22 মনে হয় সম্ভবত বন্ধু।
হ্যাঁ, thank you দোস্ত, thank you very much.
এয়ারগান, বর্তমানে এয়ারগান বলো বা 0.22, এটা অনেক আপডেট।
আর সবচেয়ে স্পেশালি thanks এই জন্যই তুমি সবগুলার মধ্যে সবগুলাই পেরেছো।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ এবং এই মাঠে আমরা এখানে ঘুরে দেখবো। আচ্ছা, এটা আপনার কি, এটা মনে হয় বন্ধুর নাম কি জানেন?
এটা আপনার এয়ার গান।
এয়ারগান। বর্তমানে এয়ারগান আরো অনেক আপডেট, ঠিক আছে? হ্যাঁ, 10টা 20 টাকা।
10টা 20 টাকা। জি।
বন্ধু তুমি ট্রাই করো।
হ্যাঁ, না অ্যাকচুয়ালি আমরা এর আগে অনেকবার ট্রাই করেছিলাম বেলুন সামনে দিয়ে, এম খুবই ভালো।
আচ্ছা, এটা আমি ট্রাই করি। আপনার মনে এম ঠিক নাই সম্ভবত। হ্যাঁ, দেন কোন জায়গা থেকে মারবো বলেন?
এখন আপনারা দেখেন আমার বন্ধু বুলেট শুট করতেছে।
পুলিশ আবার দেখলে কি আমাকে ধরবে? হ্যাঁ ভাই, এই যে ওকে দেখেন আপনি, যদি ধরে ওর নাম বলবেন, ঠিক আছে?
না ধরবে কেন, এটা তো তোমার খেলনা।
ঠিক আছে, আমি আপনি দেখান তো আমি পারি কিনা, একটা টার্গেট দেখান তো ভাই, একটা দেখান আপনি, দেখি পারি কিনা।
প্লিজ আপনি একটু সাইডে থাকেন, সাইডে থাকেন। সে অলরেডি শুট করতে যাচ্ছে,
দেখুন একটা দেখান,
দেখা যাক সে কতটা শুট করতে পারে।
হলোটা
হ্যাঁ বন্ধু, start start, one, excellent excellent.
ওমা পারি গেছে দাদা। এ তো ডিফেন্সে ভর্তি করা দরকার আমাকে, তাই না?
প্রথমেই সে পেরেছে, প্রথমেই সে পেরেছে। আমি আশা করি 10-এর মধ্যে 10ই পাবে, প্রথমেই সে পেরেছে।
বলেন।
হ্যাঁ এক্সিলেন্ট, দুইয়ের মধ্যে অলরেডি দুইই সে পেরেছে।
ও মাই গড, আপনি যে কোনো ওটা দেখেন, দেখো যে কোনো ওটা।
3 নাম্বার টার্গেট, হ্যাঁ এটাও পেরেছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
I high ভাই, আমাদের সরকারি চাকরিতে নেওয়ার দরকার, সব ফাড়াই ফেলতেছি ওইটা।
4 নাম্বারটাও সে পারবে আশা করি। হ্যাঁ এক্সিলেন্ট, ওইটাও সে পেরেছে, অসাধারণ।
আচ্ছা, কি দূর থেকে কভার করবে না তাই? আচ্ছা আপনি গই নেন, আপনার বেশি কিছু করতেছেন না,
4 নাম্বারটা এক্সিলেন্ট, এটাও সে পেরেছে।
এটা মিস্টেক হয়ে গেছে।
নেক্সট নেক্সট, সে এখন 5 নাম্বার ট্রাই করতেছে, এটাও সে পারবে।
বলেন এখন কোনটা বলেন, আপনি দেখেন একটা, জমতেছে না আপনার তো ভাই, এটা লড়তেছে। হ্যাঁ আপনি গই নেন।
এক্সিলেন্ট, এটাও পেরেছে।
হ্যাঁ আচ্ছা, ওই পাশে একটা দেখেন তো, ওই নিচের কোনা থেকে।
বিশেষ করে আমার বন্ধুর সবচেয়ে স্পেশাল কারিশমা হচ্ছে ওই ছোট ভাই যেটা দেখাচ্ছে ওইটাই সে সাকসেস হচ্ছে
ভাই, এটা যদি চোখে লাগে তাহলে চোখ তো কানা হয়ে যাবে, হবে না? আপনার যে ইসেটা দেখি, এটা কি দিয়ে এটা হয়, এটা কি মূলত সাধারণত এটা দেখা যায়, এটা মূলত একটা সীসা, ঠিক আছে?
অলরেডি। হ্যাঁ
ধরেন আপনি কয়টা আমি বাস করছি, হ্যাঁ কয়টা কয়টা বলেন আপনি, বেশি খরচ করবো না।
নেক্সট টার্গেট করতেছে, আশা করা যায় এটাও সে সাকসেস হবে। সাকসেস, এটাও সে পেরেছে, অসাধারণ।
দেখি আমি একটু দূরতে ট্রাই করি। হ্যাঁ,
এখন সে চাচ্ছে যে একটু দূরে গিয়ে এম করবে, এম করে সাকসেস হওয়া যায় কিনা,
এটা আপনার কাছ থেকে না হলে কভার করে না, না বুঝতে পারছি।
সে এটাও পেরেছে ইনশাল্লাহ।
এটা আপনার কয়টা হয়েছে, আপনার কয়টা হয়েছে বলেন, আপনাকে দেখান, নাহলে তো জমতেছে না।
তার সবচেয়ে স্পেশাল কারিশমা হচ্ছে সে যেটা টার্গেট করে সেটাই সাকসেস।
এই যে নেক্সট দেখেন সে টার্গেট করতেছে, এটাও সাকসেস হবে। হ্যাঁ
একটা ইয়ার গান, এটা .22 মনে হয় সম্ভবত বন্ধু।
হ্যাঁ, thank you দোস্ত, thank you, thank you very much.
air gun বর্তমানে এয়ার গান বলো বা .22, এটা অনেক আপডেট।
সবচেয়ে স্পেশালি thanks এই জন্যই তুমি সবগুলার মধ্যে সবগুলাই পেরেছো। Very very thanks, well done, well done.
এটা কি লাইসেন্স আছে? Renu, মানে এটা প্রথমে নিয়েছিল কে ভাই, এখন তুমি না? ঠিক আছে, ধন্যবাদ।
আর মেইনলি ওর এই জন্যই সাকসেস, ও এটা সম্পর্কে প্রায় সময় প্র্যাকটিস করে এবং সে।
এটা খুবই সাবধানে ভাই, এটা ডান বাম হইলে সতর্ক হয়ে, কারণ চোখ খানা হয়ে যাবে, বুঝছো? এটাকে আমি এখন পাঞ্চ করবো, দেখি আমার মানে গায়ে শক্তি কতটুকু, নাকি এটা খুলে নেই?
হ্যাঁ বন্ধু, আমার ফার্স্টে একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে এটা আসলে কি, এটার নামটা এবং এটা সম্পর্কে মানুষের পরিচিতি খুবই কম।
হ্যাঁ, এটার নাম কি ভাই? বক্সার না?
হ্যাঁ
ঠিক আছে, যারা আপনারা এটার মধ্যে ঘুষি মারতে চান
আমি একটু বাইরে একটু ওপিনিয়ন নিতে চাই যে উনি যদি এটা পরিচিতি দিবেন যতটুকু হয়েছে। হ্যাঁ স্টার্ট, সে অলরেডি স্টার্ট করতে যাচ্ছে।
ট্রাই করে লই।
হ্যাঁ আশা করা যায় সবার চেয়ে ভালো করবে।
বন্ধু রেডি?
হ্যাঁ রেডি, স্টার্ট স্টার্ট, হ্যাঁ start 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 start, excellent excellent.
কত ওঠে মিটার দেখা আমার তো অনেকদিন পরে। কত 22, গায়ে তো শক্তি নাই।
622, 622। আপনার অনুভূতি এবং সবকিছু অ্যাড্রেসটা বলেন,
বক্সিং এটা কোথায় পাওয়া যাবে, অ্যাড্রেসটা বলেন।
কিশোরগঞ্জ মুক্তমঞ্চ মানে গুরুদয়াল কলেজের কাছে।
এদিক ক্যামেরা দিক বলেন।
হ্যাঁ,
এই আসলে আমাকে অলওয়েজ পাবেন রাত্রে সকাল 11টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
কতদিন ধরে আছেন আপনি এখানে?
আমি আসছিলাম এক মাস হয়েছে, কিন্তু যতদিন মানে আমার মিশন ভালো থাকে এতদিন আমি এই জায়গায় আছি।
যাক, কাজে লজ্জা নেই, লজ্জা হলো অলসতাই।
জি।
ঠিক আছে, ব্যবসায় বরকত।
আচ্ছা,
এটা একটি পুকুর, এখানে অনেক বাচ্চারা রয়েছে, আমি যা দেখলাম। এখানে যদি পড়ে যাই, যারা সাঁতার না জানে, সাঁতার যারা না জানে বাচ্চাদের জন্য এটা খুবই একটা ভয়ঙ্কর জায়গা। যারা কিশোরগঞ্জ আসবেন মুক্তমঞ্চে, বিশেষ করে পুকুর থেকে সাবধান থাকবেন।
এখানে খুব সুন্দর একটা মুক্ত মঞ্চ তৈরি করা আছে, যেখানে উঠলে সবারই খুবই ভালো লাগে। আমরা সামনের দিকে আগাচ্ছি, তারপর আপনারা লক্ষ্য করবেন সামনে খুব সুন্দর বসার জন্য একটি লেক আছে, যে লেকটিতে বিকাল টাইমে বসলে খুবই ভালো লাগে এবং এখানে বিভিন্নভাবে আনন্দ উল্লাস করা যায়। যেমন আপনারা আছে,
দেখি আপনার আইডি কার্ডটা।
গার্মেন্টস কেন আমাকে পাগলা বানায় ঘোরায়
আচ্ছা ঠিক আছে, আপনি এদিকে আসেন। আমরা ঘুরতে ঘুরতে একজন বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আমরা আপনার কাছ থেকে একটা গান শুনতে চাচ্ছি, আপনি যে গানটা সবচেয়ে ভালো জানেন সেটা আমাদের সামনে একটু পরিবেশন করুন।
করুন লাগবো। গান শুনবেন? সোনার বাংলার ছেলে আমি, সোনার বাংলার ছেলে, অপরাধী ঢুকাই দিমু শেখরা ছেলের জেলে। ওরে সোনার বাংলার ছেলে আমি, সোনার বাংলার ছেলে, অপরাধী ঢুকাই, অপরাধী যারা আমি ঢুকাই দিমু। মিয়ানমারে যুদ্ধ করছি, মিয়ানমারে আমি একা।
ঠিক আছেন?
মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, জলকে জলকে উঠে পানি রে।
হ্যাঁ সাবাস সাবাস।
বন্ধু, তোমাকে নতুন জায়গায় নিয়ে আসছি, কিছু বলো।
প্রথমেই তোমার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করতে চাচ্ছি যে দীর্ঘদিন পর তোমার আমার সবচেয়ে ফেভারিট জায়গায় তুমি আমাকে নিয়ে আসছো, এই জন্য আমি আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেখানে ছোট ছোট বাচ্চারা ধীরে ধীরে উপরে উঠতেছে, প্রায় শেষ পর্যন্ত উঠে। এটা হচ্ছে প্রায় 1 2 3 4 5 6 7 8।
সামনে গিয়ে দেখেন,
মুক্তমঞ্চের আশেপাশে অনেক ভাই ব্রাদার বসে আছেন, আমরা আপনাদের উপরে দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি এবং এটা সর্বশেষ কততলা সেটা দেখার জন্য আমরা দুই বন্ধু মিলে উপরের দিকে ধীরে ধীরে আগাচ্ছি।
উপরে উঠে দেখ।
আমরা হাঁপিয়ে যাচ্ছি উপরে উঠতে গিয়ে। আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা অলরেডি পৌঁছে গিয়েছি, বাট খুবই টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ অনেকদিন পর এতগুলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হলো। কিশোরগঞ্জ শহরটা এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশে যা আছে সবই কিশোরগঞ্জ শহর।
চারপাশটা আমি দেখাচ্ছি, অনেক পর্যটক এখানে। একেবারে নিচ থেকে কেমন দেখা যায়, ফুচকার দোকান, নিচে মানুষ, একেবারে একেবারে কেমন দেখা যায়
হ্যাঁ, চতুর্পাশে শহরটা দেখাও, চতুর্পাশে শহরটা দেখাও। আমাদের কিশোরগঞ্জ শহর অনেক বড়, আপনারা চাইলেই ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
কিশোরগঞ্জ পানি ট্যাঙ্কি, চারপাশের দৃশ্যটা অনেক মুগ্ধকর। চলো চারপাশে আমরা ঘুরে আসি। নিচটা কেমন দেখায় এখান থেকে, একেবারে মানুষগুলো ছোট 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 মানুষ।
ওই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টেডিয়াম, যে স্টেডিয়ামে অলরেডি ফুটবল খেলা চলতেছে।
সামনে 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 ধরো। এখানকার নিয়ম হলো 6টার পর এখানে কেউ থাকতে পারবে না, যারা আসেন 6টার আগে আসবেন।
হ্যাঁ, 6টার মধ্যে আমাদের মুক্ত মঞ্চ ক্লোজ হয়ে যায়, আমরা সবাই নিচে নেমে যাচ্ছি।
এটা হলো নিচের দৃশ্য।